প্রতি বছরই বছরের শেষ সময়টা বিদেশে কাটান Raj Chakraborty এবং Subhashree Ganguly. সন্তানের সাফল্যের পর 2024-এর শেষে ইউভান এবং ইয়ালিনীকে সঙ্গে নিয়ে ব্যাংকক উড়ে যান রাজ শুভশ্রী। তবে তারা একাই নয়, কয়েকজন বন্ধু এবং আত্মীয় ছিলেন এই ট্রিপে। একে অপরের ঠোঁট ছুঁয়ে বর্ষবরণ করেছেন রাজ শুভশ্রী। ব্যাংককের ছবিও শেয়ার করেছেন। সেখানে দেখা গেছে ইয়ালিনী বিকিনি পরে সমুদ্র তটে বালিতে বসে নিজের মনে খেলছে, সারা গায়ে বালি মাখা। আবার মায়ের সঙ্গে সমুদ্রের জলে পা ভেজাচ্ছে। ছবি দেখেই বোঝা যাচ্ছে ছেলে মেয়ের সঙ্গে দিব্যি ছুটির মেজাজে আছেন শুভশ্রী। তবে তার মেয়ের পোশাক দেখে নেটপাড়ায় ইতিমধ্যেই শোরগোল শুরু হয়ে গেছে। যাদের মধ্যে একজন লিখেছেন, কি করে পারলে এত ছোট বাচ্চাকে এই ধরনের পোশাক পরাতে? এর থেকেই বোঝা যাচ্ছে তোমার মন মানসিকতা কতটা খারাপ। এই ছবিগুলো না দেখলে হয়তো কখনোই সেটা বুঝতাম না। আরেকজন বলেছেন, মা নায়িকা হলে মেয়ের অবস্থা তো এরকমই হবে। কেউ আবার বলেন, যেমন মা তার তেমন সন্তান। তবে শুভশ্রী কোনোদিনই ট্রোলিং বা নেট পাড়ার মন্তব্যে কর্ণপাত করেন না। তার কথা অনুযায়ী, যাদের আমি চিনি না তাদের নিয়ে আমি কখনোই ভাবি না, আর যারা এসব নিয়ে ভাবেন, যাদের খারাপ লাগে তাদের বলবো কারোর কথায় কান না দিয়ে নিজের যেটা করতে ইচ্ছে হবে সেটাই করো। তবে সোসাইটির কিংবা নিজের ক্ষতি হয় এমন কাজ করো না। বাবা মায়ের খারাপ লাগে এমন কাজও কখনোই করা উচিত নয়। ইউভান এবং ইয়ালিনীকেও তিনি ছোট থেকেই জীবনের পাঠ শেখান, যাতে ছোট বড় সকলকেই ওরা রেসপেক্ট করতে শেখে।